শুভ সকাল বন্ধুরা, এস সাহার লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে 9:23। তো নতুন দিন, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ফ্রেশ হওয়া হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করব। আর আমার বোনের এদিকে দেখো বিছানা গোছানো একদম কমপ্লিট। তো বোন বসে আছে বিছানা গুছিয়ে আর কি সকালকার ব্রেকফাস্ট করার জন্য। আর বোনের শরীরটা একটু খারাপ, তো তোমাদের পরে বলছি, কারণ মানে শুরুতেই যদি শরীর খারাপের কথা বলি না, নিজেরও ভালো লাগে না। আর তোমার হচ্ছে আজকে অনেকটাই কাজ আছে, কিছু নিমন্ত্রণও বাকি আছে, তো সবই সারাদিন করা হবে। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
ছোট একটা হেমলদিস্তা আছে, তো এই যে এটা দোকানে ছিল, তো এখন মা বোনকে একটু মশলা চা করে দিচ্ছে, একটু আদা, গোলমরিচ আর তেজপাতা দিয়ে, কারণ এই চা খেলে ঠান্ডা লাগাটা অনেকটাই কমে যায়। তো আমাদের নর্মাল চা আর বোনের হচ্ছে মশলা চা। তো চা করা কমপ্লিট হয়ে গেছে। তো মা এই যে ট্রের মধ্যে নিয়ে নিচ্ছে, সবাই মিলে একটু সকালে বসে এই গরম গরম চা খেতে সত্যি ভালো লাগে। আর বোনের এত ঠান্ডা লেগেছে কি বলবো, তো সেই জন্যই বোনকে এই চা করে দিল। তো বোন চা খাওয়া শুরু করেছে। তো সকালে সেইভাবে কি মানে একটু চিড়ে খেয়ে তারপরে কিছু খায় না, আর সকালের দিকেও চিড়ে ভাজাও সেরকম খুব একটা খায় না, ওই হঠাৎই। তো বলছে আজকে আর কিছু খাবো না, চা আর বিস্কিট দিয়েই খেয়ে নিই। তো এইদিকে খাবার দাবারের পরে রান্না বসানো হয়ে গেছে, তো ডাল সেদ্ধ করেছে। তো এইদিকে তোমার হচ্ছে ঝিঙে দিয়ে ডাল করেছে। এই ঝিঙে ডালের মধ্যে দিলে না সবাই খুব ভালোবাসে। তো মা ভাবলো যে ঝিঙে দিয়ে ডাল, চাল কুমড়োর ঘন্ট আর ওই যে দেখতে পাচ্ছ পটল ভাজা, তো আজকে এটাই রান্না করেছে। আর চাল কুমড়োটা এমনিই করছে, আর তার সঙ্গে করেছে হচ্ছে আলু সেদ্ধ আর কি, আলু মাখা বলতে পারো। আর এই যে ডাল, আলু সেদ্ধ আর তোমার হচ্ছে পটল ভাজা কমপ্লিট হয়ে গেছে। আজকে বাহিরে ভীষণই সুন্দর লাগছে, কেন বলছি তোমাদেরকে। রৌদ্রটা একদমই হালকা হালকা উঠেছে আর তার সঙ্গে ছিল প্রচণ্ড হাওয়া, বেশ ভালোই লাগছে গরম থেকে। আর এই গরমে না শরীরটা একদম দুর্বল হয়ে গেছে জানো তো। তো বাবা আমার জন্য হচ্ছে এনেছে ওআরএস, তো আমি খেয়ে নিচ্ছি, আমার ভীষণই ভালো লাগে জানো তো, আমার এটা খেতে ভালো লাগে। তো বাবা মাঝে মাঝে আমাকে এনেও দেয়। তো মাথায় শ্যাম্পু দিয়ে স্নান করেছি, করে আবার বেরিয়ে পড়েছি। আজকে দুপুরে ভাত খাওয়ার একদমই সময় পাইনি গো, কারণ বাড়িতে যদি কোনো কিছু থাকে না দেখবে সেইভাবে সময় পাওয়া যায় না। তো মায়ের সঙ্গে বেরিয়ে পড়েছি, এই দুই এক বাড়ি কালকে বলেছি, কিন্তু দেখো অনেক ঠাম্মারা আছে, সেই ঠাম্মার দ্বারা একটু না বললে না মনটা একদমই ভালো লাগে না। তো এই যে এই রাস্তা দিয়ে যাচ্ছি, তো মা একটা কাকুকে দেখতে পেলো, তো সেই কাকুটাকেও একটু বললো। আর এই যে এই রাস্তা দিয়ে যাব, তো মা একটা বাড়িতে ঢুকেছে, তো আমি এখানে বসে আছি। আর দেখো আজকে বাইরে বেরিয়ে এক ফোঁটা গরম লাগছে না, মানে এতটা হাওয়া এতটা হাওয়া, মানে খুব ভালো লাগছে। আর হ্যাঁ, নিমন্ত্রণ করতে বেরিয়ে একটা মানে দারুণ জিনিস পেয়েছি, সেটা তোমাদের বাড়িতে গিয়ে বলবো। এই ফুল গাছটা, এই হলুদ ফুলটা এই সময় ফোটে। আর আকাশের দিকে তাকিয়ে দেখো, আকাশে মনে হচ্ছে যখন তখন বৃষ্টি নামবে। তো বেশ ভালোই লাগছে, হয়তো কোথাও হচ্ছে। তো এই যে মা আর আমি যাচ্ছি, তো বিকালবেলা না ঘুরলে মনটা দেখবে ভালোই লাগে। এদিকে মায়ের সঙ্গে ঘোরাও হচ্ছে।
নতুন জায়গায় এসেছি, নতুন পাড়াতে, আমি আর মা। তো আমাদের হয়ে গেল নিমন্ত্রণ করা দু একজনকে, কালকে বলেছি, আজকের কিছু বললাম। তো এখন আমরা বাড়ি যাচ্ছি, তো বেশ ভালোই লাগছে।
বাড়ির অনেক কাজ সেরে বেরোনো হয়েছে, তো একদমই মানে বেলা গিয়েই বেরিয়েছি। তো এদিকে সন্ধ্যাই লেগে গেছে, বাড়িতে যেতে হবে। তো এই পাড়াতে না অনেক দিন পরে এসেছি, আমাদের বাড়ি থেকে এই কয়েকটা বাড়ি পরেই আর কি। তো মানে পাড়াটা না অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। তো মাকে আমি বলছিলাম। তারপরে এইদিকে দেখো শিব মন্দিরের কাছে এসে বসে আছি। আর এই শিব মন্দিরের টাইলস বসানোর পরে বেশ মানে মন্দিরটা পুরোটাই একদম মনে হচ্ছে অন্যরকম হয়ে গেছে। এই যে দেখো সন্ধ্যা লেগে গেছে, এখন বাড়িতে যেতে হবে। মা সন্ধ্যাবাতি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, চায়ের কাপ নিয়ে সন্ধ্যাবেলা বসে পড়েছি, তো চা খাচ্ছি। আর হ্যাঁ, আজকে নিমন্ত্রণ করতে গিয়ে একটা দারুণ জিনিস মানে পেয়েছি, তো তোমাদের দেখাবো। মানে খাওয়া দাওয়াটা করে নিই। আর কালকে কিন্তু ভিডিওটাকে মিস করো না, কালকে কিন্তু মানে আর শুধু একটা রাতের অপেক্ষা, তারপরে কালকের দিন। কালকে আমার ভাই সোনারই কিছু একটা আছে, তো তোমাদের সবই বলবো। সেই জন্য দেখো আমি শ্যাম্পু করে নিয়েছি, শ্যাম্পু করে, কারণ কালকে সময় পাবো না, খুব সকাল সকাল উঠতে হবে, অনেক সকালে আর কি। তো সেই জন্য ইচ্ছে আছে একটু রাত্রে তাড়াতাড়ি শুয়ে পড়ার, কারণ হয় না জানো তো, এটা ওটা কাজ করতে করতেই মানে ভিডিওর কাজ করতে করতে একদম দেরি হয়ে যায়। তো কি করব, তবু মানে চেষ্টা করব যেন আজকে তাড়াতাড়ি শোয়া যায়। তো চা খেয়ে নিই, চা খেয়ে তারপর বাকি কাজ আছে সেগুলো করতে হবে। আর আজকে কিছু বাজার এনেছে, তো আমি খেয়ে নিই, খেয়ে নিয়ে তোমাদের একটু দেখাচ্ছি, ঠিক আছে? সবজি বাজার।
তো মানে আজকে পুরো বাজার একদম কমপ্লিট করা হয়ে গেছে, কারণ আর তো সময় নেই। আর বাকি যেগুলো আছে টুকটাক সেগুলো সকালে আনলেও কোনো অসুবিধা হবে না, তো সেই জন্যই। তো আমি খাওয়া দাওয়া করে তোমাদের সেই জিনিসটাও দেখাবো যেটা আমি পেয়েছি নিমন্ত্রণ করতে গিয়ে, আর কিছু বাজার এনেছে আজকে সেগুলো তোমাদেরকে দেখাবো। নিমন্ত্রণ করতে গিয়ে দুটো আম পেয়েছি, একদম গাছের আম। তো বেশ ভালো লাগলো, তাই না? কারণ গাছ থেকে আম পেলে কার না মন ভালো লাগে। তো দুটো গাছ থেকে এই দুটো আম মানে পেয়েছি, তো ভাবলাম কালকে ঠাকুরকে দেওয়া যেতে পারে, তো সেই জন্যই নিয়ে এসেছি। আমগুলো কিন্তু বেশ সুন্দর। তো চলো তোমাদের বাজারগুলো দেখিয়ে নিই। এইদিকে মা ছোলাগুলো আজকেই ভিজিয়ে রাখবে, কারণ ছোলাগুলো যদি আজকে না ভেজায় তাহলে কালকে এগুলো রান্নাই মানে করবে কিভাবে। তো দেখো হাঁড়িতে বড় ছোলা আর এখানে ছোট ছোলাটা নিয়েছে। তো দেখছে মা কিছু আছে নাকি, তো একটু বেছে নিল, তো দেখলো সেরকম কিছু নেই, তো এগুলো এখন ভিজিয়ে রাখবে। আর বাবা বাজার এনেছে থোড়, চাল কুমড়, মোচা, সজনে ডাঁটাও এনেছে। সজনে ডাঁটাটা মা একটু ভিজিয়ে রেখেছে আর কি। আর আরও কিছু আলু এনেছে। তো সবজি বাজার পুরো কমপ্লিট হয়ে গেছে। আর আমার বোন এইদিকে বেড কভারটা চেঞ্জ করে নিচ্ছে, কারণ সকালে উঠে একদম সময় নেই। তো সেই জন্য আজকে রাত্রে যদি এই কাজগুলো না করে রাখা যায় না, তাহলে আর সময় পাওয়া যাবে না। আর দেখো বাড়িতে একটা ছোটোখাটো মানে যেটাই হোক না কেন, যদি তোমার হচ্ছে একটু বেড কভারগুলো চেঞ্জ না করা যায় না, দেখবে মন থেকে কিন্তু একদমই ভালো লাগে না। আর হ্যাঁ, তোমাদের এই বেড কভার সম্বন্ধে একটা ছোট্ট করে একটা গল্প বলছি। এটা না আমরা অনেক ছোট থাকতে নিয়েছিলাম জানো তো। তো তখন ভেবেছিলাম কোনো দিন যদি একটু ভালো ঘর হয় তখন এই বেড কভারটা সেই ঘরে গিয়েই পাতবো। তো সেই জন্য না যখন আমরা টিনের ঘরে ছিলাম তখন আর সেই ঘরে এই বেড কভারটা পাতা হয়নি। তো এখন এই যে সেই কথাগুলো মনে পড়ে যে বাড়িতে একটা অনুষ্ঠান হলে এই বেড কভারটা পাতলে বেশ ভালো লাগে। আর বেড কভারের কালারটাও কিন্তু খুবই সুন্দর, বাড়ির ওপর থেকেই নিয়েছিলাম পছন্দ করে আর কি। বিশেষ করে এই যে গোলাপ ফুলের জন্য আমার বেড কভারটা খুবই পছন্দের একটা বেড কভার চেঞ্জ করা একদম কমপ্লিট। কি ভালো লাগছে না গোলাপ ফুলগুলো। তো কোনো ছোটোখাটো অনুষ্ঠান হলে আমরা এই বেড কভারটা মানে বিছানাতে পারা হয়। তো দেখো বোন বেড কভার হ্যাঁ পেরে বসে আছে, তো ভীষণই ভালো লাগছে।
বেড কভারটা খুব সুন্দর।
কেমন লাগছে জানিও।
কালকে সময় পাবো না ভাবলাম আজকে পেরে রাখি।
হ্যাঁ মানে অনেকটা।
আর সকাল থেকে শরীরটা আমার অনেকটা খারাপ ছিল, এখন তাও শরীরটা একটু ভালো।
ও হ্যাঁ, তোমাদের তো বলাই হয়নি, সকাল থেকে ভাবছি বলবো। বোনের প্রচণ্ড সকাল থেকে সারাটা দিন গায়ে জ্বর ছিল, ঠান্ডা লেগে গেছে হট করে, তো সেই জন্যই ওর শরীরটা খুব একটা ভালো না। বাড়িতে অনুষ্ঠান, এদিকে বোনের শরীরটা খুবই খারাপ।
সকাল থেকে অনেকটাই জ্বর ছিল, ওষুধ খেয়েছে, তাও এখনও ভালো ঠিক হয়নি। এই দেখো চোখ মুখ বসে গেছে। তো এটা করে ও বসে আছে, কাজ দেখলে তো ও থাকতে পারে না, তাই না? তো এবার বাড়িতে অনুষ্ঠান হলে একটু কাজ তো একটু
মা এই ঘরের বেড কভারটা চেঞ্জ করে নিচ্ছে, বোন ওই ঘরের বেড কভারটা চেঞ্জ করেছে, কারণ বোনের শরীরটা খুব একটা ভালো নেই। তো সেই জন্য বোন দুই ঘরেই বেড কভার পাততে চাইলো। মা বলছে না তুমি ওই ঘরের করো, আমি এই ঘরের করে নিই, কারণ সকালে তো সেইভাবে সময় পাওয়া যাবে না। তো সেই জন্য এই কাজগুলো সেরে রাখলে বেশ ভালো হবে। তো এই বেড কভারের ওপরে এটা পেতে নিচ্ছে, তাহলে যখন মানে অনুষ্ঠান হয়ে যাবে তারপরে এটা তুলে রাখলে হয়ে যাবে আর কি, তুলে কেচে রেখে দেয় আর কি। এটা প্রায় অনুষ্ঠানের সময় আর কি বের করা হয়, তো সেই জন্যই। আর এটাও অনেক দিন আগেই নেওয়া হয়েছিল জানো তো। তো এটার কালারটা তোমাদের কেমন লাগছে জানিও, আমার তো ভীষণই ভালো লাগে, কারণ এটা হচ্ছে ওটা একরকম, এটা আর এক রকম। ওটা হচ্ছে ফুল আর এটা হচ্ছে পাতা ডাল, এটা দিয়ে আর কি। তো এই ঘরের মা প্রথমে এই দিকটা পেতে নিল, তারপরে আবার ওই সাইডটা পেতে নেবে। তো এই যে মশারির কর্নারটা লাগানোই থাকে। আর জানো তো আজকে বাহিরে মনে হচ্ছে ফ্যান চালানো আছে, এত মানে হাওয়া। সন্ধ্যার থেকে বেশিরভাগ টাইম আমি আর বোন বারান্দায় গিয়ে একটু বসেছিলাম, কারণ মনে হচ্ছে অন্য কোনো দিকে একটু বৃষ্টি হচ্ছে, সেই হাওয়াটা এদিকে আসছে। কারণ এতটা গরম ছিল কয়েকটা দিন, মনে হলো যে সত্যি এত গরমে আর সত্যি পারা যাচ্ছে না। তো বিকেলে যখন বেরিয়েছিলাম তখনও দেখলাম বেশ হাওয়া, আবার এই যে বাড়িতে এসেও বেশ বারান্দাতে বসে থাকলে না খুব সুন্দর একটু হাওয়া মানে গায়ে লাগে, ভালো লাগে। তো ওই জন্যই মা কাজ করছিল, তো ভাবলাম কি করব, তো সেই জন্য একটু বারান্দায় গিয়ে কিছুক্ষণ বসে থাকলাম। থেকে বারান্দায় থাকলে তো হবে না, সন্ধ্যাবেলার খাবার দাবার, তারপরে ছোটোখাটো কাজকর্ম এগুলো আমি না করলেও বোন তো মাকে করে দেয়, তো সেই জন্যই চলে এসেছি, বেশিক্ষণ আর থাকিনি। বৃষ্টি হতে পারে, কারণ আকাশটাও দেখলাম একটু মেঘলা মেঘলা, হলে তো বেশ ভালোই হয়। এবার তো সেইভাবে বৃষ্টিও হয়নি। আবার আমাদের এইখানে প্রতি বছরই হালকা পাতলা ঝড় হয়, কিন্তু এবার তাও হয়নি, সেই জন্যই গরমটা এতটা বেশি। তো এইদিকে বেড কভারটা পেতে মায়ের বালিশের কভারগুলো
দুই ঘরের কাজ একদম কমপ্লিট। তো এই যে বেড কভার পাতা, তারপরে বালিশের কভার পরানো, মানে পুরো কমপ্লিট। তো এই বিছানা চাদরটা অনেক দিন আগেই নেওয়া হয়েছিল। তো অনুষ্ঠান হলেই ওই ঘরে চাদরও দেখলে পারা হয়, এই ঘরেটাও তাই, মানে কোনো অনুষ্ঠান হলেই এই চাদরগুলো আমাদের বিছানাতে পারা হয়, তাহলে দেখতে ভালো লাগে, তাই না? তো আমারও ভীষণ ভালো লাগছে চাদরটা পেরে, দেখো কত সুন্দর লাগছে। একটু রঙটা মানে ইয়ে হয়ে গেছে, সুতির তো, তো সেই জন্য মানে রঙটা একটু হালকা উঠে গেছে, তো তবু ভালো লাগছে, কারণ অনেক দিনের আগের জিনিস তো কতদিন আর ভালো থাকবে।
যতটা কাজ আজকে করে রাখা যায় ততটা কাজে আজকে করে রাখলো। কারণ দেখো সকালবেলা ঘুম থেকে উঠে মানে একটুকু সময় পাওয়া যায় না যে এতটা কাজের চাপ থাকে। আর তোমাদের আর সাসপেন্সে রাখবো না, কারণ কালকেই দেখতে পাবে। তো কালকের পুরো ভিডিওটা না দেখলে তোমরা বুঝতে পারবে না। তো মানে আজকে অনেকটা কাজই করে রাখলো আর কি। আর মা এখন হচ্ছে বাহিরের যে বারান্দাটার গ্রিলটা ওটা মোছার মা টাইমই মানে পায়নি, কারণ একটা দিন একটা দিন করে ঘরের কাজ এটা ওটা করছেই। তো মা ভাবছে যে না এখন একটু এইটা করে এসে তারপরে একটু বসবো, কারণ মা তো সেরকম সময় পায়নি। বিকেলে দেখলেই কালকে দুই একজনকে বলা হয়েছিল, আজকে একটু দেখো একটা লোকজনকে একটু না বললে না দেখবে মনটাও কিন্তু ভালো লাগে না। আর 10টা লোক আসলে মনটাও ভালো লাগে। যেহেতু আমরা কোথাও যেতে পারি না, বেশি বড় করে না করতে পারলেও সামান্য মানে কিছু দিয়েই করে একটু মনটা ভালো রাখি। কারণ দেখো আমাদের ঠাকুর ছাড়া কেউ নেই, তো সেই জন্যই এইটুকু নিয়েই যেন থাকতে পারি, এই আশীর্বাদই তোমরা করো। তো আর বেশি কথা বলছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো।